আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আরব থেকে ইউরোপ পর্যন্ত তোলপাড় শুরু হয়ে গেছে। সব আরব দেশেই বুক চাপড়ে কাদার অবস্থা। সৌদি আরব, Jordan, কাতার, মিশর, Lebanon সবাই এখন শোকের মাধ্যমে। যেন বোঝাই যাচ্ছে আরব দেশগুলো একসঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে আগুন ছড়াচ্ছে। কারণ ইসরায়েল এমন এক ঘোষণা করেছে যা এখন পৌঁছে গেছে আরব বাদশাহের কানে, যে ঘোষণা কোনো আরব শাসক স্বপ্নেও শুনতে চাইবে না, যা গতকাল পর্যন্ত সীমাবদ্ধ ছিল ফিলিস্তিনে, সেটি আজ এসে পৌঁছেছে আরব বাদশাহের নিজেদের রাজত্ব পর্যন্ত। এখন আরবের জমিনই হুমকির মুখে নেমে এসেছে। এরপর থেকে আরব বাদশাহের ঘুম উড়ে গেছে। রাতের পর রাত তারা আতঙ্কে জেগে থাকছে। তাদের সিংহাসন কেঁপে উঠছে। বাদশাহের মুকুট এখন হুমকির মুখে। যে আরব যুবরাজরা এতদিন দুঃখ কষ্ট চেনেনি, তাদের মনে পড়ে যাচ্ছে পূর্বপুরুষদের দিনগুলোর কথা, যখন তারা সাদামাটা জীবনযাপন করত, দুধ আর খেজুর দিয়ে দিন কাটাত। এখন আরবের জুব্বা পরিহিত শাসকদের চোখে তাদের জুব্বাতেই কালো দাগ ফুটে উঠেছে। কারণ বিশ্বের সবচেয়ে বিপজ্জনক most wanted criminal Benjamin Netanyahu ঘোষণা করেছেন ইসরায়েলের সীমানা Saudi Arab, Iraq, Lebanon, Syria, মিশর আর Jordan পর্যন্ত বিস্তৃত করা হবে। এই ঘোষণার পর সৌদি আরবের কণ্ঠ শুকিয়ে গেছে, Syria নির্বাক, Lebanon লজ্জায় ডুবে গেছে, ইরাক তো সদ্যই হারিয়েছে সাদ্দাম হোসেনকে, এখন সেই ইরাকের উপর শত্রুর নজর পড়েছে। নেতানিয়াহুর সঙ্গে খাতির করার নেশায় থাকা Jordan এর বাদশাহ আজ হাঁপাচ্ছেন। যে Lebanon আমেরিকা আর ইসরায়েলকে খুশি করার জন্য হিজবুল্লাহকে নিরস্ত্র করতে মরিয়া হয়েছিল, আজ তারও মুখ বন্ধ হয়ে গেছে। সব আরব বাদশাহের জিভ গলায় আটকে গেছে। তারা সবাই যেন এখন নিরুপায় ও অসহায়। আরব দেশগুলোর অবস্থা এতটাই করুণ যে একটিও আরব দেশ ইসরায়েলকে চোখ রাঙিয়ে জবাব দিতে পারছে না। সবার ঘুম উড়ে গেছে, তাদের মুখের হাসি মুছে গেছে, মুখে ভয়ের ছাপ স্পষ্ট। কে জানে কত ঘন্টা ধরে তারা উট, ছাগল, দুম্বার মাংস খায়নি। কিন্তু কেন ইসরায়েলের ঘোষণায় আরব দেশগুলোতে নেমে এসেছে মৃত্যুর নীরবতা? কেন মাত্র একটি বক্তব্যেই আরব দুনিয়ায় আগুন লেগে গেল? কেন নেতানিয়াহুর কথায় আরবের জুব্বা পরা দেশগুলো ক্ষোভে খুঁটি আঁকড়ে ধরছে? কেন কাঁপছে আরব বাদশাহের সিংহাসন? এসবের সব কিছু জানাবো আপনাদের। ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল, একটি লাইক দিন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। বন্ধুরা, এই মুহূর্তে ইসরায়েল এমন এক কথা বলেছে যা আরব ঘরের এক একটা শিশুর কাছেও পৌঁছে গেছে। কিন্তু সেই কথাটা নেতানিয়াহুর মুখে শুনে জুব্বা পরা আরব শাসকরা একেবারে হতবাক। এরপরে ইসরায়েল সমগ্র মুসলিম বিশ্বের জন্য এক বিশাল হুমকিতে পরিণত হয়েছে। এতদিন অনেকে বলে আসছিল একদিন ইসরায়েল আরবের অনেক এলাকা দখল করবে। সে এলাকাগুলোর মধ্যে রয়েছে Lebanon, মিশর, Jordan, Syria, ইরাক এবং সৌদি আরবের অংশবিশেষ। আরবের শাসকদের এখন ভয় ধরেছে, কারণ এখন পর্যন্ত ইসরায়েল কেবল ফিলিস্তিনকে দখল করতে চাইছিল, কিন্তু এখন তার চোখ পড়েছে গোটা আরবের উপরে।
netanyahu স্বীকার করেছেন তিনি greater israel বানাতে চান, অর্থাৎ ইসরায়েলের সীমান্ত Lebanon, মিশর, Jordan, Syria, ইরাক থেকে শুরু করে সৌদি আরব পর্যন্ত বিস্তৃত হবে, আর এটাকে বলা হয় greater israel. বেনিয়ামিন এমন কথা বলে দিয়েছেন যা আরবের বাদশারা কখনো প্রকাশ্যে স্বীকার করেননি, বরং সবকিছু জেনে শুনেও তারা আমেরিকার উপর অতিরিক্ত ভরসা করেছিলেন। কিন্তু এখন netanyahu নিজেই একটি টিভি চ্যানেলের সাক্ষাৎকারে পুরো দুনিয়ার সামনে স্বীকার করেছেন, নেতানিয়াহুর মনের গোপন কথা মুখ ফসকে বের হয়ে গেছে, আর এখন কিছুই আড়ালে রইল না। এখন গোটা দুনিয়া জেনে গেছে ইসরায়েলের লক্ষ্য শুধু ফিলিস্তিন নয়, বরং আরবের ভেতরের আরও অনেক ভূমি। সে নিজের পরিকল্পনা বিভিন্ন অজুহাতে কার্যকর করছে। এখন স্পষ্ট কেন ইসরায়েল কখনো Lebanon এ হামলা চালায়, কখনো সিরিয়ায়, আবার কখনো গাজায়। কারণ নেতানিয়াহুর উদ্দেশ্য greater israel বানানো, আর এজন্য শুধু ফিলিস্তিন নয়, মিশরের কিছু অংশ তার দখল প্রয়োজন। Lebanon এর এলাকাও দরকার, Jordan এর এলাকাও দরকার, ইরাকের এলাকাও দরকার, সিরিয়ার এলাকাও দরকার, তার উপর সৌদি আরবের এলাকাও দরকার। এটা কতটা আশ্চর্যজনক, যেই সৌদি আরব ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার জন্য নিজের সব চেষ্টা চালাচ্ছিল, সে সৌদি আরবও এখন ইসরায়েলের নিশানায়। netanyahu সৌদি আরবের এলাকা চাইছেন greater israel বানানোর জন্য। ঘোষণার পর থেকে সব আরব শাসকরা পুরোপুরি হতবাক হয়ে পড়েছেন। আসলে netanyahu একটি সাক্ষাৎকারে বলেছেন, আমি গ্রেটার ইসরায়েলের সঙ্গে গভীরভাবে সংযুক্ত অনুভব করি, এটি আমার আধ্যাত্মিক এবং ঐতিহাসিক মিশন। অর্থাৎ netanyahu বলেছেন, ইসরায়েল শুধু ইসরায়েলের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং অনেক দূরের এলাকা দরকার, যার মধ্যে আরবের জমিও অন্তর্ভুক্ত। যখন ইসরায়েলি চ্যানেল greater israel সম্পর্কে নেতানিয়াহুর দৃষ্টিভঙ্গি জানতে চেয়েছিল, তখন netanyahu তার আবেগ প্রকাশ করেছিলেন। এরপর Saudi Arab, Syria, Lebanon, Iraq সহ অনেক মুসলিম শাসক ক্রুদ্ধ হয়ে উঠেছেন, কারণ চরমপন্থী ইহুদিরা বিশ্বাস করেন একদিন ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, এটি greater israel নামে পরিচিত হবে, যার মধ্যে ফিলিস্তিন সহ আরবের অনেক এলাকা অন্তর্ভুক্ত থাকবে। নেতানিয়াহুর এই বক্তব্য সামনে এসেছে এমন এক সময়ে যখন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে সব আরব দেশকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে বলেছেন এবং আব্রাহাম এগ্রিমেন্টে অংশগ্রহণের জন্য চাপ সৃষ্টি করছেন। কিন্তু এখন বিষয়টা ঘরের ভেতর পর্যন্ত এসে পৌঁছেছে। আগেও ইসরায়েল Gaza দখলের জন্য চেষ্টা করেছিল, এখন পুরো আরবই দখল করার চেষ্টা দেখাচ্ছে। আগে শুধু ফিলিস্তিন দখলের পরিকল্পনা থাকায় সমস্যায় পড়েছিল ফিলিস্তিনিরা, কিন্তু এখন সৌদি আরবও আতঙ্কিত, কারণ বিষয়টি তার নিজস্ব অঞ্চলে এসে পড়েছে। মিশরও নেতানিয়াহুর এই বক্তব্য শুনে আতঙ্কিত। সম্প্রতি তারা ইসরায়েলের সঙ্গে একটি বড় ব্যবসায়িক চুক্তি করেছে, আর এখন netanyahu greater israel গড়ার কথা বলছেন, যার মধ্যে মিশরের এলাকা ধ্বংস করার পরিকল্পনাও রয়েছে। এখন ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাচ্ছে কেন ইসরায়েল আশেপাশের প্রতিবেশী দেশে হামলা চালাচ্ছে, কেন কোনো না কোনো অজুহাতে অন্য অঞ্চলে তাদের সেনা পাঠাচ্ছে এবং স্থানীয় মানুষকে অস্ত্র ছাড়ার জন্য চাপ দিচ্ছে।
ইসরায়েল তার প্রতিবেশী দেশের শাসকদের বলছে যে তারা তাদের সেনা শেষ করে দিক। এর পেছনের উদ্দেশ্য নেতানিয়াহুর বক্তব্য থেকেই স্পষ্ট হয়ে গেছে। ইসরায়েলের চরমপন্থী ইহুদিরা বিশ্বাস করে একদিন সিরিয়ার গোলান হাইটস থেকে ফিলিস্তিনের Gaza ও ওয়েস্ট ব্যাংক সহ সমস্ত এলাকা ইসরায়েলের দখলে থাকবে। এ সমস্ত এলাকা ইসরায়েলে অন্তর্ভুক্ত করা হবে, যার মধ্যে মিশরের এলাকা, সৌদি আরবের এলাকা এবং Lebanon এর এলাকাও থাকবে। কিন্তু যখন একই কথা হামাস বলে তখন সবার মুখে তালা পড়ে যায়। যখন হিজবুল্লাহ বলে তখন Lebanon এর পুতুল শাসন ব্যবস্থা ইসরায়েলের বিরুদ্ধে কিছু বলে না। আর যখন ইরান বলে তখনও তার ব্যঙ্গ করা হয়। একইভাবে যখন ইয়েমেনের আনসারুল্লাহ এই কথা বলে তখনও তাকে উপহাস করা হয়। মুসলিমরা যখন গ্রেটার ইসরায়েলের কথা উল্লেখ করেছিল তখন ইসরায়েলকে শুধুমাত্র নির্দোষ হিসেবে দেখানোর জন্য এটিকে শুধু একটি অভিযোগ হিসেবে উপস্থাপন করা হয়েছিল। কিন্তু এখন যখন নিজেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন netanyahu তার মুখ দিয়ে বলেছে, তখন Jordan জানিয়েছে যে নেতানিয়াহুর এই বক্তব্য খুবই বিপজ্জনক এবং উস্কানিমূলক। আমরা এই ধরনের বক্তব্যকে সম্পূর্ণভাবে বাতিল করি। এছাড়াও মিশরও ইসরায়েলকে পরিষ্কারভাবে জানাতে বলেছে যে সে আসলে কি চায়। মিশর বলেছে এই ধরনের বক্তব্য চলমান উত্তেজনায় আরও বৃদ্ধি ঘটাবে। কাতারও বলেছে নেতানিয়াহুর এই বক্তব্য অহংকারে ভরা। তারা ইসরায়েলের সম্প্রসারণবাদী নীতির কঠোর সমালোচনা করেছে। সৌদি আরবও এই বক্তব্যকে উপনিবেশবাদী এবং সম্প্রসারণবাদী নীতি হিসেবে উল্লেখ করে সতর্ক করেছে যে এর ফলে আঞ্চলিক ও আন্তর্জাতিক ঐক্য বিপদের মুখে পড়তে পারে। আরব লীগও নেতানিয়াহুর বক্তব্যকে আরব শাসনের স্বাধীনতার বিরুদ্ধে একটি প্রকাশ্য হুমকি হিসেবে উল্লেখ করেছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ নেতানিয়াহুর বক্তব্যকে বিপজ্জনক বলে মন্তব্য করেছে। গুরুত্ব দেওয়ার মতো বিষয় এই যে গ্রেটার ইসরায়েলের ধারণা ইসরায়েলের চরমপন্থী মন্ত্রীর কাছ থেকেও প্রচারিত হয়েছে। যদিও আমরা মুসলিম বিশ্বের মানুষরা আগে থেকে বিশ্বাস করি একটি বড় যুদ্ধ হবে এবং শেষ পর্যায়ে নবী হজরত ঈসা আলাইহিসসালাম পুনরায় পৃথিবীতে অবতীর্ণ হবেন, হজরত মেহেদী আলাইহিসসালামও আসবেন এবং তখন দাজ্জালের সঙ্গে যুদ্ধ হবে, যিনি ইহুদিদের মসিহা হবেন। এছাড়া হজরত ঈসা আলাইহিসসালামের পুনরায় অবতীর্ণ হওয়ার ধারণা খ্রিস্টানরাও মানেন। কিন্তু আরবের বড় বড় বাদশাহের জন্য নেতানিয়াহুর এ বক্তব্য তাদের হুঁশ উড়িয়ে দেওয়ার মতো। একভাবে দেখলে নেতানিয়াহুর এই পরিষ্কার বক্তব্যের পরও যদি সবকিছু দেখেও না দেখার ভান করা হয় এবং সবকিছু বোঝার পরও যদি আরবের জুব্বাধারী বাদশারা হুঁশে না আসে, তাহলে ভবিষ্যতে আরবের বাদশাদের ধ্বংস খুব কাছাকাছি দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।